তো এই ফ্রিজটার স্পেশালিটিস হচ্ছে এটা হলো সাইড বাই সাইড, ডিপ এক পাশে, নর্মাল আরেক পাশে, পাশাপাশি। এটা হচ্ছে ফ্রেঞ্চ ডোর, এটারই তার চেয়ে বড় ভার্সন এবং তার চেয়েও এটাতে স্টোরেজ স্পেস এবং আলাদা।
আচ্ছা আচ্ছা,
এটা যেহেতু ডুয়েল কন্ট্রোল ছিল, এটা হচ্ছে ট্রাই কন্ট্রোল।
জি
ট্রাই কন্ট্রোল বলতে যদিও চারটা পার্ট, মানে উপরের পার্টটা হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, দুইটা ডিপ সেকশন, আলাদা আলাদা কম্পার্টমেন্ট। যারা চায় হচ্ছে ইউরোপীয় স্ট্যান্ডার্ডের সিঙ্গেল ডোরের মধ্যে, বাট সেম ফিচার্সগুলো যদি আমি চাই যে আমার সিঙ্গেল ডোরে আমার সাইড বাই সাইড ফ্রিজগুলোতে আমি এই ফিচারগুলো চাই, তাহলে হচ্ছে তারা এটা দেখতে পারে।
জি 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 জি,
এটা একটা সিঙ্গেল ডোরের ফ্রিজ, নো ফ্রস্ট ফ্রিজ, এবং এইটাতে হচ্ছে আরো কিছু স্পেশালিটি পাবেন। সিনথোফ্রেশ টেকনোলজি এটাতে পাবেন।
আচ্ছা,
সিনথোফ্রেশ টেকনোলজির কারণে আপনি এই কম্পার্টমেন্টগুলোতে যখন শাকসবজি ফলমূল রাখবেন, আপ টু 30 দিন পর্যন্ত সজীব এবং সতেজ থাকবে।
জি, আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ভেলভেট ডোর, ডোরটাতে হচ্ছে এন্টি ফিঙ্গারপ্রিন্ট, মানে সহজে ফিঙ্গারপ্রিন্ট পড়বে না। এবং এটাতে special feature very same thing, অন্য সাইড বাই সাইডে যে ফিচারগুলো আছে তা আছে, বাট অতিরিক্ত আমরা একটা জিনিস দিচ্ছি অ্যাকোয়া ফাউন্টেন। আপনি ফ্রিজটাতে ভিতর থেকে 3 লিটার পানি ভরে রাখলে বাইরে থেকে ঠান্ডা পানি সংগ্রহ করতে পারবেন। আর একটা আধুনিক ফ্রিজ আছে আমাদের, সেটা হচ্ছে 3 ডোরে, নর্মালে দুইটা ডোর আর ডিপে একটা ডোর।
আচ্ছা আচ্ছা।
এবং ফ্রিজে অন্য অন্য যত ফিচার আছে আবার সাইড বাই সাইডে সেম ফিচারগুলোতে IoT, MSO, odour guard, voltage stabilizer, no need, সমস্ত ফিচারগুলো দেওয়া আছে।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সো গাইস, আমরা চলে আসলাম হচ্ছে ঢাকার ধনিয়াতে অবস্থিত ওয়ালটনের এক্সক্লুসিভ একটি ব্রাঞ্চে। সো মূলত যারা আসলে পুরান ঢাকার এরিয়াতে যারা আছেন, সো তাদের জন্য কিন্তু আজকে ভিডিও খুবই স্পেশাল হবে। তো আজকে আমরা এই ভিডিওতে ওয়ালটনের ডাবল ডোর ফ্রিজ এবং ওয়ালটনের আপকামিং সেগমেন্টের যে ধরনের ফ্রিজগুলো রয়েছে, এই ফ্রিজগুলোর দাম, প্রাইস, টেকনিক্যাল ফিচারগুলো নিয়ে শর্ট একটা ওভারভিউ দিব। তো আমাদেরকে আজকে এই ভিডিওটি মেক করতে হেল্প করবে এই ব্রাঞ্চের শামীম ভাই এবং হচ্ছে হৃদয় ভাই। সো গাইস, কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। তো ভিডিওর শুরুতে আপনাদের শোরুমের লোকেশনটা যদি একটু এক্স্যাক্টলি বলে দিতেন।
আসসালামু আলাইকুম। শোরুমটা হচ্ছে আমাদের ধনিয়া কলেজের বিশ্ববিদ্যালয়ের পাশে, শনির আখড়া ফুটওভার ব্রিজের সাথে, 28/12 নয়াপাড়া, ধনিয়া, যাত্রাবাড়ি, ঢাকা।
ধনিয়া কলেজের ঠিক অপর পাশাপাশি না?
ঠিক অপর পাশেই আমাদের শোরুমটা অবস্থিত।
আচ্ছা আচ্ছা, ওকে,
আজকে আমরা কথা বলবো হচ্ছে আমাদের স্পেশাল একটা মডেল 6 and 9 নিয়ে, ডাবল ডোর সাইড বাই সাইডে বলি আমরা।
আচ্ছা আচ্ছা,
তো এই ফ্রিজটার স্পেশালিটিস হচ্ছে এটা হলো সাইড বাই সাইড, মানে ডিপ এক পাশে, নর্মাল আরেক পাশে, পাশাপাশি।
ওকে, আচ্ছা আচ্ছা,
তো আমরা যদি একটু খুলে দেখাই তাহলে হচ্ছে ফ্রিজটা দেখতে অনেকটা এরকম হবে আর কি, দেখতে অনেক বড় স্পেস, যাদের অনেক বেশি স্পেসের প্রয়োজন তারা এই ফ্রিজটা দেখতে পারেন।
ও হিউজ স্পেস। হুম হুম, কতজন ফ্যামিলির জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে ফ্রিজটা?
এইটা ফ্যামিলি মেম্বার তো অ্যাকচুয়ালি এটা পশ কাস্টমারের জন্য, ফ্যামিলি মেম্বার যদি 3 জন হয় সমস্যা নাই, 5 জন হয় সমস্যা নাই।
আচ্ছা
এখানে হচ্ছে তারা কি পরিমাণ খাবার দাবার স্টোর করে এটার উপর ডিপেন্ড করে।
আচ্ছা,
যাদের স্টোরেজ অনেক বেশি, যারা অনেক ভার্সাটাইল জিনিস খাবার টাবার রাখেন এবং অনেক বেশি করে ইনটেক করতে চান, ইনপুট করতে চান, তাদের জন্য মাস্ট বি এই ফ্রিজগুলো অনেক কনভিনিয়েন্ট হবে আর কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং এই ফ্রিজগুলোতে not only শুধু জায়গার জন্য বিখ্যাত, এই ফ্রিজগুলোতে অ্যাকচুয়ালি আমরা অনেক উন্নত আধুনিক প্রযুক্তির সমন্বয়ে ফ্রিজটাকে আমরা বাজারে এনেছি।
হুম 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 জি,
এর মধ্যে আপনি যদি জানতে চান আমার সঙ্গে, আমার কাছে যে কি কি ফিচার্স আছে, তাহলে আমি অবশ্যই বলবো যে এখানে আইজিটি আছে।
আচ্ছা আচ্ছা, জি, আইজিটি
আইজিটি ব্যাপারটা হচ্ছে ইন্টেলিজেন্স জার্ম টার্মিনেটর। এটা একটা মজার দিক হচ্ছে, যেহেতু একটা নো ফ্রস্ট ফ্রিজ, ভিতরে খাবারের মধ্যে যত রকমের বাতাসে যত রকমের জার্ম থাকতে পারে বা হইতে পারে, তার 99.99% জীবাণুকে ধ্বংস করবে।
জাম্প টার্মিনেটর, আচ্ছা জি, আচ্ছা,
অবশ্যই আমি ডিভাইসটা একটু দেখাই দেই।
চমৎকার। জি জি জি, এই ডিভাইসটা না?
এটা হচ্ছে এই ডিভাইসটা আইজিটি। জি, একটা ব্লু লাইট জ্বলবে, এই ব্লু লাইটের মাধ্যমে বাতাসে যত জীবাণু আছে সেগুলো সে টার্মিনেট করবে 99.99%।
ওকে, চমৎকার চমৎকার ফিচার।
আচ্ছা ঠিক আছে। এর মধ্যে আরো একটা ফিচার্স আছে, সেটা হচ্ছে আমাদের যে এখানে গ্যাসকিটটা ইউজ করেছি আমরা, এটা হলো অ্যান্টি ফাঙ্গাল ডোর গ্যাসকিট।
জি,
মানে গ্যাসকিটটা হচ্ছে আপনি কোনো রকমের ফাঙ্গাল ব্যাকটেরিয়া ইনফেকশন এগুলো হবে না, এবং থ্যালেট ফ্রি। থ্যালেট, হ্যাঁ থ্যালেট অনেক সময় দেওয়া হয়তো আগে বা ইয়েতে আমরা দেই না, পরিবেশ বান্ধব, কারণ থ্যালেটটা দিতে এটা নরম করতে হয়।
থ্যালেট ফ্রি। জি,
থ্যালেট ছাড়া আমাদের এই গ্যাসকিটটা বানানো, কারণ থ্যালেট হচ্ছে ক্যান্সারের জন্য দায়ী। সো আমরা পরিবেশ এবং মানব সম্পদের ক্ষতি করে, দেহের ক্ষতি করে এমন কোনো উপাদান প্রোডাক্ট আমরা আমাদের ফ্রিজে ইউজ করি না,
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এক নাম্বার। এবং এই যে ভিতরে তাছাড়া যত প্লাস্টিক দেখছেন, এই বডি থেকে শুরু করে এই প্লাস্টিক সমস্ত কিছু হচ্ছে US Food and Drug Administration এর দ্বারা অ্যাপ্রুভড। মানে আমার এই প্রোডাক্টটা আমেরিকা যাইতে গেলে যেই অ্যাপ্রুভাল রাখবে সেই অ্যাপ্রুভাল এখানে পাওয়া, অতএব আন্তর্জাতিক মানের অ্যাপ্রুভাল আমার দেশেই পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা, এটা কি 100% food grade material?
100% virgin material food grade, মানে এই প্লাস্টিক এর আগে কখনো ইউজ হয়নি, মানে রিইউজ কনস্ট্রাক্টেড না, একদমই প্রথম ইউজ এটা সিলিকন।
চমৎকার চমৎকার।
আচ্ছা, তারপরেও যদি আমি আরো কিছু ফিচার নিয়ে কথা বলি, সেটা হচ্ছে মানুষের অনেক সময় যে অনেক বড় ফ্রিজ ভাবতে পারে যে ভোল্টেজের একটা ব্যাপার স্যাপার থাকতে পারে, ভোল্টেজ ওঠানামা করলে আমার ফ্রিজটা পারফেক্টলি পারফর্ম করবে কিনা।
জি জি জি, করবে কিনা সব।
আমি তাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে এখানে অবশ্যই আমরা লিখে দিয়েছি 90 থেকে 300 ভোল্ট, মানে ন্যূনতম 90 ভোল্টও যদি আপনার বাসা থাকে এবং 300 ভোল্টের মধ্যে যদি আপ ডাউন করে, এই ভোল্টেজ ফ্লাকচুয়েশনের যে ভয় যে আমরা স্টাবিলাইজার ইউজ করি, সেটা কোনো প্রয়োজন নাই, no need voltage stabilizer.
হুম হুম জি, চমৎকার। মানে এটার ভিতরে বিল্ট ইন স্টেবিলাইজার দেয়া আছে,
Built in স্টাবিলাইজার আছে। আমার ক্লায়েন্টদের কোনো রকমের অতিরিক্ত টাকা খরচ করা স্টাবিলাইজার কেনার প্রয়োজন নেই, খালি শুধু প্লাগ এন্ড প্লে, যে কোনো বাসায় প্লাগ এন্ড প্লে, যে কোনো প্রান্তে।
বাংলাদেশের যে কোনো জায়গায় চলবে।
আপনি কিন্তু যে গ্রামেও নিয়ে যান, গ্রামে তো সবচেয়ে বেশি ভয় থাকে ভোল্টেজ ফ্লাকচুয়েশনের, এই ভয়টা অ্যাকচুয়ালি এখানে পাচ্ছেন না আপনি।
হ্যাঁ হ্যাঁ, জি জি, সর্বনিম্ন 90, সর্বোচ্চ 300।
সর্বোচ্চ 300 ভোল্ট পর্যন্ত আপনি করেন, এবং আরো উন্নত প্রযুক্তির মাধ্যমে হয়তো আমরা সামনে আরো পাবেন যেটা কিনা ভোল্টেজ আরো নিচে নামবে।
চমৎকার। আচ্ছা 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 আচ্ছা
এক্স্যাক্টলি। তারপরে হচ্ছে আরো একটা সুন্দর জিনিস বলি, এটা যে ইনভার্টার প্রযুক্তি, সেটা গতানুগতিক ধারা ইনভার্টার চেয়েও আরো আধুনিক।
আচ্ছা আচ্ছা, MSO inverter.
MSO inverter. MSO inverter হচ্ছে ম্যাট্রিক্স স্পিড অপটিমাইজেশন ইনভার্টার, যা কিনা ফ্রিজে ঘরের অভ্যন্তরীণ তাপমাত্রা মেপে ভিতরের তাপমাত্রাকে অ্যাডজাস্ট করে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
মানে আপনার প্রয়োজন নাই বারবার তাপমাত্রা বা নিয়ন্ত্রণ করা, ও অটোই বুঝে এখন তার ভিতরে ফ্রিজের তাপমাত্রা কত রাখতে হবে, আদর্শ তাপমাত্রা।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, সে নিজে নিজেই এটা কন্ট্রোল করে নিবে।
হ্যাঁ, জি হ্যাঁ। এরপর আরেকটা ইউনিক ফিচার্স আছে, সেটা হচ্ছে ফ্রিজের ভিতরে যখন আমাদের অনেক খাবার টাবার থাকবে, খাবারের মাধ্যমে অনেক অর্ডার তৈরি হতে পারে, ব্যাড অর্ডার গুড অর্ডার যেটাই বলি না কেন, এই ফ্রিজে 3 স্তরের অর্ডার ফিল্টার ইউজ করা হয়েছে, যার মাধ্যমে ভিতরের বায়ু প্রবাহ সবসময় ফ্রেশ বায়ু প্রবাহ থাকবে, বা ফ্রিজ খুললেও এবং বন্ধ রাখলেও কখনোই অন্য কোনো খাবার বা অন্য কোনো দুর্গন্ধ বড় কোনো গন্ধই আপনি পাবেন না।
হুম হুম। জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ফ্রিজ খুললে একদম একদম ফ্রেশ একটা এয়ার আসবে।
অল টাইম একটা ফ্রেশ ভাব থাকবে, সবসময় মনে হবে নতুন ফ্রিজে খুলছেন, ভিতরে খাবারের কোনো ঘ্রাণই আপনি পাবেন না।
চমৎকার চমৎকার।
আচ্ছা, তারপরে যদি আমি আরেকটা ফিচারে বলি, এটা হচ্ছে dual control.
Dual control.
Dual control in a sense, সেটা হচ্ছে এই ফ্রিজটা নর্মাল পার্টটা একভাবে আপনি কন্ট্রোল করতে পারবেন তাপমাত্রা, ডিপ পার্টটা আপনি আলাদাভাবে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
মানে ডিপের তাপমাত্রা আলাদাভাবে সেট করতে পারবেন, নর্মাল তাপমাত্রা আলাদাভাবে সেট করতে পারবেন, যেটা কিনা অন্য কোনো ফ্রিজেও নাই।
আচ্ছা
আপনি আলাদা আলাদা কন্ট্রোল করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
মানে নর্মাল ওটা কি হয়, কন্ট্রোল করলে ডিপ নর্মাল অটোমেটিক একই সাথে কমে বাড়ে, এটা হচ্ছে একদম আলাদা।
একই সাথে, হ্যাঁ, রাইট রাইট।
এবং এটাতে আরো একটা জিনিস আছে, সেটা হচ্ছে AIoT, artificial intelligence of thing, internet of things.
আচ্ছা, ঠিক, আচ্ছা।
সেটা হচ্ছে আপনি আপনার ফোনের মাধ্যমে, ওয়াইফাইয়ের মাধ্যমে ফ্রিজটার সাথে কানেক্ট করে নিলে অ্যাপসের মাধ্যমে বাংলাদেশ না সারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি আপনার ফ্রিজটাকে কন্ট্রোল করতে পারেন, তাপমাত্রা নিয়ন্ত্রণ থেকে শুরু করে সবই করতে পারবেন, সমস্ত নিয়ন্ত্রণ থাকবে আপনার হাতে।
জি, চমৎকার। মানে স্মার্টফোন দিয়ে এটাকে কমানো বাড়ানো সবকিছু করা যাবে।
এক্স্যাক্টলি, that's why আমরা বলতেছি আমাদের এটাকে not only fridge, smart fridge.
hmm.
তারপরে যদি আমি আরো একটা ইনফরমেশন দেই আপনাকে, সেটা হচ্ছে এই যে ডোর হ্যান্ডেলটা দেখছেন, এই হ্যান্ডেলটার একটা ইউনিক বৈশিষ্ট্য আছে।
জি।
সেটা হচ্ছে অন্ধকারের মধ্যে আপনি ফ্রিজে খোলার জন্য বা ফ্রিজের কাছে যাওয়ার জন্য ঘরের আর অতিরিক্ত আলো জ্বালানোর প্রয়োজন নেই। আপনি ফ্রিজটার কাছাকাছি চলে আসলেই, নিকটতম কাছাকাছি, যখন আমি যতটুকু দূরত্বে দাঁড়ায় আছি এতটুকু দূরত্বে আসলেই আপনার ফ্রিজে অটোমেটিক ডোর হ্যান্ডেল একটা সুন্দর আকর্ষণীয় RGB light জ্বলে উঠবে।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? হ্যাঁ। জি জি।
মানে আমার কাস্টমারের প্রয়োজন নয় ঘরে অল্প আলোতে লাইট জ্বালানো, অটোমেটিকলি ফ্রিজের দরজার হাতলে সুন্দর লাইট চলে আসবে।
চমৎকার। হ্যাঁ হ্যাঁ। অনেক সময় মধ্যরাতে অনেকের আসলে পানির পানি খাওয়া লাগে, ফ্রিজের সামনে দাঁড়াইলেই ফ্রিজটা আইডেন্টিফিকেশন করতে পারবে কোথায় আছে।
এক্স্যাক্টলি, হ্যাঁ, মানে যার যদি এক্স্যাক্টলি।
চমৎকার।
ইভেন দো এটাতে আছে বাইরের টাচ প্যানেল, টাচ প্যানেলটা থাকাতে সুবিধাটা কি হয়েছে, আপনি আপনার ফ্রিজের তাপমাত্রা বাইরে থেকে দেখতে পারবেন এবং তদনুযায়ী নিয়ন্ত্রণও করতে পারবেন।
টাচ প্যানেল। জি।
এবং ফ্রিজটা খোলার কোনো প্রয়োজন না, আগে যেমন থার্মোস্টার ছিল ভিতরে, এটা যেহেতু সবকিছু বাইরে টাচ প্যানেল, অর্থাৎ ফ্রিজ না খুলেই, মানে কুলিং লস না করেই আপনি সুন্দর বাইরে থেকে সমস্ত কিছু নিয়ন্ত্রণ করতে পারবেন তাপমাত্রা দুই পাশেরই।
আচ্ছা আচ্ছা। জি।
ইভেন ডিফারেন্ট ডিফারেন্ট কিছু মুড আছে, এই মুডগুলো বাইরে থেকে দিতে পারবেন।
দুই পাশেরই। জি।
যেমন ইকো মোড, ইকো মোড সবাই বোঝে যে যখন ফ্রিজে খাবার খুব কম থাকবে তখন আপনি ইকো মোডে চালাবেন, বিদ্যুৎ সাশ্রয় হবে।
হ্যাঁ হ্যাঁ।
আপনি যখন খাবার খুব বেশি রাখবেন, খুব দ্রুত ঠান্ডা করতে চাবেন, তাহলে এখানে টার্বো মোড থাকবে, সুপার মোড মানে সুপার টার্বো মোড। এটা বেশ কিছুক্ষণ ঘন্টা চালা রাখতে পারবেন, তারপর আবার অফ করতে পারবেন, যাতে খাবার খুব দ্রুত সময়ের মধ্যে দ্রুত ঠান্ডা করবে।
জি,
আর তাছাড়াও অ্যাপসের মাধ্যমে আরো অন্যান্য মোডগুলো আপনি ইউজ করতে পারবেন।
ইউজ করা যাবে।
এক্স্যাক্টলি। এবং এই ফ্রিজটা যদি আমি ওয়ারেন্টি গ্যারেন্টি বলি, এই ফ্রিজ না শুধু অনলি, অ্যাকচুয়ালি আমাদের ওয়ালটনের সমস্ত ফ্রিজগুলোতেই কম্প্রেসরের 12 বছরের গ্যারেন্টি, not warranty, হ্যাঁ গ্যারেন্টি, কম্প্রেসরের full guarantee, replacement guarantee 12 বছরের।
guarantee, compressor full guarantee 12 বছর
হ্যাঁ, 4 বছর হচ্ছে আপনার parts guarantee warranty, আর 5 বছর পাবেন সার্ভিস, আর প্রথম 1 বছর পাবেন home service free, free home service.
parts guarantee, free home service. আচ্ছা আচ্ছা,
এবং সেটা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে, নট নিলে আমাদের শোরুম আসলে পাবেন, মাস্ট বি আমাদের শোরুম আসলে আমাদেরটা তো পাবেনই। এবং আপনার বাসার জন্য অনেক দূরেও হয়, অন্য জায়গায় অন্য এলাকায় নিয়ে গেছেন, সব এলাকাতেই অ্যাভেলেবেল সার্ভিস পয়েন্ট আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, জি
সার্ভিস পয়েন্ট থেকে আপনি সার্ভিসটা অ্যাভেল করতে পারবেন। সারা বাংলাদেশে আমাদের 83টা অথেন্টিক ওয়ালটন সার্ভিস সেন্টার আছে এবং 60টি মিনি সার্ভিস পয়েন্ট আছে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। এটার এমআরপি প্রাইস কত আছে?
আচ্ছা, এটার এমআরপি প্রাইস হচ্ছে 1,19,990।
1,19,990 টাকা। চমৎকার প্রাইস। আর নেক্সট আমরা কোনটা দেখবো?
এবং নেক্সট আপনি আসতে পারেন হচ্ছে, এটা হচ্ছে ফ্রেঞ্চ ডোর, এটারই তার চেয়ে বড় ভার্সন এবং তার চেয়েও এটাতে স্টোরেজ স্পেস এবং আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যেহেতু ডুয়েল কন্ট্রোল ছিল, এটা হচ্ছে ট্রাই কন্ট্রোল।
জি,
ট্রাই কন্ট্রোল বলতে যদিও চারটা পার্ট, মানে উপরের পার্টটা হচ্ছে নর্মাল এক্স্যাক্টলি, নিচে হচ্ছে ডিপ, দুইটা ডিপ সেকশন, আলাদা আলাদা কম্পার্টমেন্ট।
উপরেরটা নর্মাল।
হ্যাঁ, টুইস্ট আইস বক্স আছে, মানে আইস যখন আপনি জমা করবেন, এই আইস বক্স হচ্ছে টুইস্ট, মানে যখন আপনি টুইস্ট করে দিবেন আইস অটো নিচে পড়ে যাবে, তখন ডয়ার থেকে আপনি খুলে সহজে আইস নিতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর যেহেতু ক্রিস্টাল ক্লিয়ার আমরা কম্পার্টমেন্ট রেখেছি, আপনি অনায়াসে বুঝতে পারবেন কোন কম্পার্টমেন্টে কোন ফুড বা কোন খাবার, মাছ বা মাংস কোন জায়গায় আছে, আপনি অনায়াসে দেখতে পারবেন, নিতে পারবেন। এই ফ্রিজটা হচ্ছে ট্রাইকুল। ট্রাইকুল বলতে তিনটা কুলিং সিস্টেম, এবং এটাতে আছে 9 in 1 convertible mode. একটা ফ্রিজটাকে আপনি 9টা ভাবে কনভার্ট করতে পারবেন।
9টা ভাবে কন্ট্রোল করা যাবে।
এক্স্যাক্টলি।
চমৎকার।
হ্যাঁ, এইটার এমআরপি হচ্ছে 1,81,990।
1,81,990 টাকা, মানে সবচেয়ে এক্সপেন্সিভ ফ্রিজ হচ্ছে আপনাদের এটা।
990। এক্সপেন্সিভ ফ্রিজ হচ্ছে আমাদের ফ্রেঞ্চ ডোর 6FO।
আচ্ছা, এটা লিটার কত লিটার? এটা
এটা লিটার হচ্ছে 660 লিটার।
660 লিটার।
হ্যাঁ।
ওকে জি, নেক্সট ভাইয়া।
আচ্ছা, নেক্সট যারা চায় হচ্ছে ইউরোপীয় স্ট্যান্ডার্ডের সিঙ্গেল ডোরের মধ্যে, বাট সেম ফিচার্সগুলো যদি আমি চাই যে আমার সিঙ্গেল ডোরে আমার সাইড বাই সাইড ফ্রিজগুলোতে আমি এই ফিচারগুলো চাই, তাহলে হচ্ছে তারা এটা দেখতে পারে।
জি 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 জি,
এটা হচ্ছে 3D3, এটা একটা সিঙ্গেল ডোরের ফ্রিজ, নো ফ্রস্ট ফ্রিজ। এবং এইটাতে হচ্ছে আরো কিছু স্পেশালিস্ট পাবেন, সিনথোফ্রেশ টেকনোলজি এটাতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
সিনথোফ্রেশ টেকনোলজির কারণে আপনি এই কম্পার্টমেন্টগুলোতে যখন শাকসবজি ফলমূল রাখবেন, আপ টু 30 দিন পর্যন্ত সজীব এবং সতেজ থাকবে, আপ টু 30 দিন।
30 দিন পর্যন্ত।
এবং শুধু তাই না, এটাতেও আছে আপনার MSO plus inverter technology এবং লো নয়েজ কম্প্রেসর, ডুয়েল কন্ট্রোল এবং আরেকটা মোড আছে এটাতে, সুপার মোড, কুলিং মোড তো আছেই। এই ফ্রিজটাতে যদি আপনি চিন্তা করেন যে আপনার ডিপ পার্টে আপনার খাবার দাবার খুব কম, নর্মাল পার্ট হিসেবে ইউজ করতে চান কোনো দিন, তাহলে ডিপটাকে আপনি নর্মাল পার্ট হিসেবে পুরো ফ্রিজটাকে আপনি নর্মাল হিসেবে ইউজ করতে পারবেন, পুরোটা নর্মাল হিসেবে ইউজ করতে পারবেন।
জি জি, পুরোটাই নর্মাল হিসেবে ইউজ করা যাবে।
ইভেন দো এটাতে আরেকটা জিনিস পারবেন, সেটা হচ্ছে দরজা তো সবসময় আমাদের বাঁ দিক থেকে খোলে ডান দিকে, এটার হচ্ছে আমরা রিভার্সেবল ডোর রেখেছি।
জি,
সেটা হচ্ছে আপনি যদি চান তা আপনার ডোরটা আপনি এই দিক থেকে খুলতে পারবেন, অপোজিট সাইড থেকে, এবং কি ডবল পার্ট দুইটাই, উপরে নিচে দুইটাই আপনি হ্যাঁ অপোজিট সাইড থেকে খুলতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, অপোজিট সাইড থেকে খোলা যাবে। আচ্ছা, উপর নিচে দুইটাই।
এবং এটা তো wide voltage design, no need voltage stabilizer এবং এমএসও প্লাস ইনভার্টার এবং ডুয়াল কন্ট্রোল, অন্যান্য সমস্ত ফিচারগুলোই সাইড বাই সাইডের, এবং বাইরের থেকেই মনোক্রোমিক ডিসপ্লে, টাচ ডিসপ্লে পাচ্ছেন আপনি।
আচ্ছা আচ্ছা, মোট কথা হচ্ছে ডাবল ডোরের ম্যাক্সিমাম ফিচার গুলো এটাই পাওয়া যাচ্ছে।
ডাবল ডোর ম্যাক্সিমাম ফিচারগুলো, ইভেন দো তার চেয়ে উন্নত ফিচারও পাচ্ছেন। যেমন এটা ইউরোপিয়ান ডিজাইন, মানে আমরা এটা এই ফ্রিজটাকে ইউরোপ থেকে ডিজাইন, ইটালি থেকে ডিজাইন করে নিয়ে আসা, বাংলাদেশে ম্যানুফ্যাকচার, মানে একদম ইউরোপিয়ান ডিজাইন স্ট্যান্ডার্ড ফলো করে ফ্রিজটাকে আমরা ম্যানুফ্যাকচার করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ট্যান্ডার্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং ওয়ারেন্টি 80,000 টাকার মধ্যে তারা আপনারা এটা দেখতে পারেন ইউরোপিয়ান ডিজাইন।
ওই যাদের বাজেট অ্যারাউন্ড 80,000 টাকার নিচে। আচ্ছা আচ্ছা,
এবং এটা হচ্ছে সেম জিনিস, 12 বছরের কম্প্রেসর গ্যারান্টি, অন্যান্য সমস্ত সুযোগ সুবিধা সেম।
সেম সেম। আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, তারপরে যদি আমি বলি একটু মাল্টি কালারের ডোরটাকে, এই ডোরটা হচ্ছে আরেকটা স্পেশালিটি আছে অন্য অন্য গ্লাস ডোরের তুলনায়, এটা হচ্ছে ভেলভেট ডোর।
জি, আচ্ছা আচ্ছা
ডোরটা তো হচ্ছে এন্টি ফিঙ্গারপ্রিন্ট, মানে সহজে ফিঙ্গারপ্রিন্ট পড়বে না এবং দেখাও যাবে না।
আচ্ছা, ফিঙ্গারপ্রিন্ট আসবেই না।
হ্যাঁ, অনেক স্মুথ, অনেক স্মুথ একটা। এবং এটাতে special feature very same thing, অন্য সাইড বাই সাইডে যে ফিচারগুলো আছে তা আছে, বাট অতিরিক্ত আমরা একটা জিনিস দিচ্ছি অ্যাকোয়া ফাউন্টেন। মানে হচ্ছে আপনি ফ্রিজটাতে ভিতর থেকে 3 লিটার পানি ভরে রাখলে বাইরে থেকে ঠান্ডা পানি অ্যাভেলেবেল করতে, মানে আপনি সংগ্রহ করতে পারবেন।
অ্যাকোয়া ফাউন্টেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, এটার এমআরপি হচ্ছে 1,54,990।
জি, 1,54,990 টাকা। ওকে, চমৎকার।
আচ্ছা, যারা হচ্ছে ডিপ ফ্রিজ খুঁজেন বাট যাদের বাসাতে জায়গা সংকুলন, মানে অনেক আসবাবপত্র, একটা ডিপ ফ্রিজ সাইডে অনেক বড় হয়, তো ওই ডিপ ফ্রিজটা যদি আপনি ভার্টিক্যালি করে দিতে পারতাম, মানে সাইডে চাপা থাকবে, একই ক্যাপাসিটি 300-345 লিটারই হবে, বাট সাইডে চাপা থাকবে।
জি, হুম,
তো আমরা তাদের জন্য নিয়ে আসছি vertical freezer, push handle vertical freezer.
জি,
মানে আপনি হ্যান্ডেলটা যখন টান দিবেন, ও একটা অটোমেটিক পুশ করে দরজা খুলে দিবেন, এই যে খুব ইজিলি খুলে আসবে।
চমৎকার।
এবং ফ্রিজটা হবে এরকম ভার্টিক্যালি, সমস্ত কম্পার্টমেন্টে আপনি ডিপ ডিপ করে খাবারটাকে সংগ্রহ করতে পারবেন। যাদের বাসায় পাশাপাশি জায়গা খুব কম, তারা ভার্টিক্যাল ফ্রিজটা দেখতে পারেন। এবং এটাতে বাইরে থেকে ফ্রিজটা আপনি কন্ট্রোল করতে পারবেন।
বাইরে থেকে করা যাবে।
হ্যাঁ, টাচ প্যানেল আছে। এটার দাম হচ্ছে 57,000 টাকা।
57,000 টাকা। তারপর ভাইয়া
তারপর হচ্ছে আরেকটা আধুনিক ফ্রিজ আছে আমাদের, সেটা হচ্ছে 3 ডোরের।
3 ডোর।
হ্যাঁ, নর্মালে 2টা ডোর আর ডিপে একটা ডোর।
আচ্ছা আচ্ছা,
মানে মানে যেসব কাস্টমার মনে করেন যে নর্মালের নিচের পাটাতে খাবার শুধু মানে খাবার রেখেছে, নিচের পাটের খাবারটা বের করবে, শাকসবজি বা ফলমূল, তারা উপরের পাটে যেখানে অন্য অন্য খাবারগুলো থাকবে ওটা খোলার প্রয়োজন নাই।
হুম হুম, জি জি, হুম,
সো এই সিস্টেমটা এই জন্যই রেখেছি যাতে আলাদা আলাদাভাবে ইউজ করতে পারেন। এতে আপনার কি হবে, কুলিং লস কম হওয়াতে বিদ্যুৎ খরচ আরো কম হবে, আরো কম হবে।
আরো কম আসবে।
এক্স্যাক্টলি।
চমৎকার, ফ্রিজটা দেখতে খুব চমৎকার।
ফ্রিজটা দেখতেও খুব চমৎকার এবং ফ্রিজে অন্য অন্য যত ফিচার আছে আবার সাইড বাই সাইডে সেম ফিচারগুলোতে IoT, MSO, odour guard, voltage stabilizer, no need, সমস্ত ফিচারগুলো দেওয়া আছে।
জি, এটার এমআরপি প্রাইস কত আছে?
এটা এমআরপি হচ্ছে 1,17,990।
1,17,990 টাকা। জি, তারপর ভাই।
হ্যাঁ, তারপরে যারা সিঙ্গেল ডোরের দিকে যেতে চান, এগুলো সমস্তগুলো ছিল আমার সাইড বাই সাইড প্রিমিয়াম।
জি
তারপরে যারা সিঙ্গেল ডোরের চান তারা সিঙ্গেল ডোরের ফ্রিজ আমাদের এখানে অ্যাভেলেবেল আছে এবং কালার হবে solid colour, multi colour অ্যাভেলেবেল আছে।
জি,
এই ফ্রিজটা হচ্ছে 57,690 এক্স্যাক্টলি।
380 লিটার। জি,
তারপরে ফ্রিজটা হচ্ছে, এটা হচ্ছে, এবং এটা তো কিন্তু টাচ প্যানেল পাচ্ছেন, পাশেরটাও এটা তো টাচ প্যানেল পাচ্ছেন বাইরে থেকেই। এটা হচ্ছে 47,490 টাকা এই ফ্রিজটা, সলিড কালারের। এটা হচ্ছে বটম মাউন্টেড। বটম মাউন্ট আমরা বলি যেটার ডিপ নিচে, সেকশনটা নিচে,
বটম মাউন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটা হচ্ছে সলিড কালার। এবং এই সলিড কালার পাশাপাশি ইনভার্টার টেকনোলজির আপনি পেয়ে যাবেন মাল্টি কালারের মধ্যে। যাদের মাল্টি কালার খুব পছন্দ তারা মাল্টি কালার অবশ্যই এখানে পাবেন। এটা হচ্ছে টপ মাউন্ট। টপ মাউন্ট হচ্ছে ডিপটা যার উপরে থাকে, নর্মালটা যার নিচে থাকে।
নর্মালটা নিচে।
হ্যাঁ জি, অনেক বড় স্পেস, যাদের ফ্যামিলি মেম্বার বড় তারা সুন্দর মতো এটাকে অ্যাভেলেবেল নিতে পারবেন। এবং তাছাড়াও আমাদের আরো ভেরিয়াস কাইন্ডস অফ ভেরিয়াস সাইজের ফ্রিজ অ্যাভেলেবেল আছে। আপনি যদি একটু দেখেন, এটা হচ্ছে 52,890, এটা হচ্ছে 358 লিটার, 358 লিটার, এটা হচ্ছে 348 লিটার, এটা হচ্ছে আধুনিক ফ্রিজ আমাদের 386 লিটারের।
358 লিটার,
হ্যাঁ, no frost fridge, 386।
386 litre, no frost, 386।
হ্যাঁ, নো ফ্রস্ট। এটা হচ্ছে ডিপটা উপরে, নর্মালটা নিচে।
জি, ওপর অংশটা ডিপ আর নিচের অংশটা হচ্ছে নর্মাল।
যারা সিঙ্গেল ডোরের নো ফ্রস্ট আর একটু কম প্রাইসে নিতে যাচ্ছেন অবশ্যই এটা দেখতে পারেন।
চমৎকার ফ্রিজ। এটার প্রাইস আছে কত ভাইয়া?
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 64,990।
এটার 64,990 টাকা।
তারপরে হচ্ছে আমাদের এই ফ্রিজটা দেখতে পারেন কালারফুল। এটার হচ্ছে 348 লিটারের ওই ফ্রিজটা দেখেছিলেন, এটা একটা অন্য কালার, এবং এটা ডোরটা হচ্ছে ভেলভেটের, এন্টি ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা আচ্ছা,
এটা 52,690।
52,690 টাকা।
জি, তাছাড়াও আরও মাল্টি কালারের 52,190, 46,590 এবং 52,690 সহ আরও ফ্রিজ আছে।
জি,
আমার শোরুমে আসলে অ্যাভেলেবেল ফ্রিজগুলো নিতে পারবে।
সো আপনাদের সবগুলো ফ্রিজই আমরা যা দেখলাম সবগুলোতে তো 12 বছর কম্প্রেসার গ্যারান্টি থাকছে।
সমস্তগুলোতে কম্প্রেসরে কোনো মানে একটা কম একটা বেশি নাই, সমস্ত কিছুতে 12 বছর কম্প্রেসর গ্যারান্টি, 4 বছরের পাস, 5 বছরের সার্ভিস, 1 বছরের হোম সার্ভিস ফ্রি।
আচ্ছা, 1 বছর ফ্রি হোম সার্ভিস। আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি কি আপনাদের নাই না?
জি, রিপ্লেসমেন্ট কম্প্রেসরের যদি ফ্রিজটা আমার কোনো কারণে 1 বছর আগেই হয়ে যায় তখন আমার কাস্টমারকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি
ও, তো যদি 1 বছরের মধ্যে কম্প্রেসার ফল্ট হয় সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট, ফুল রিপ্লেসমেন্ট। চমৎকার। সো যারা আসলে নিতে চান তারা কিন্তু আসলে ধনিয়া কলেজের ঠিক পাশে, হ্যাঁ, ওভারব্রিজের এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে ওভারব্রিজটা, ওভারব্রিজ থেকে একেবারে এই পাশেই কিন্তু এই শোরুমটা লোকেশন। এই শোরুমে আসলে কিন্তু আপনারা এই ফ্রিজগুলো এক্সপিরিয়েন্স করে কিন্তু আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন।
অবশ্যই।
ওকে, সো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। Thank you, thanks for watching. আল্লাহ হাফেজ।